Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 7th জানুয়ারি, বারটা হচ্ছে মঙ্গলবার, আর বাজে এখন সকাল 6:30। 6টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে আর ঘরদোর গোছানো বলতে গতকাল রাতেই রান্নাঘরটা পুরো গুছিয়েই রেখেছিলাম, তাই জন্য ঘরদোর আর গোছানোর ব্যাপার নেই। সকাল সকাল নিজে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, চলে এসেছি নার্সিংহোমে। এখন ওয়েট করছি, কারণ জয়রা অলরেডি অ্যাম্বুলেন্সে করে চলে এসছে, ও অ্যাডমিট হয়ে গেছে। তবে হ্যাঁ, আজকে কিন্তু ও ডে কেয়ারে অ্যাডমিট হয়েছে। একটা ছোট্ট ওটি আছে, ওর পায়ে যে স্টিলের রডগুলো বসানো ছিল না, সেগুলো আজকে ওপেন করে দেবে, মানে খুলে দেবে। তারপরে একটা সাপোর্টিভ মানে হাফ প্লাস্টার মতো করে রাখবে। তারপর নেক্সট প্রসেস সেটা কবে হবে সেটা স্যার বলবেন। তো সেটার জন্যই আসা, তো ঘন্টাখানেক থাকলেই হয়ে যাবে। তো এখন বেজে গেছে প্রায় 10টার মতো। ওটি কিন্তু একদম কমপ্লিট, ডাক্তারবাবু হাসি মুখে বেরিয়েছেন ওটি থেকে, খুব সুন্দরভাবে অপারেশন কমপ্লিট হয়েছে। তবে হ্যাঁ, ও এখনও ঘোরের মধ্যে রয়েছে, তো কথাটা তো কিছু বলতে পারিনি, ও ওভাবেই রয়েছে। তো বললেন যে 1টার সময় ছুটি দেবে। তো অতক্ষণ তো নার্সিংহোমে থেকে লাভ নেই, তো যে যার মতো বাড়ি চলে গেছি। ওখান থেকে জয়িতা গেছিলো, জয়িতার বাবা, জয়িতার এক মামা, আর এখান থেকে আমি গেছিলাম। তো যে যার মতো বাড়ি চলে গেছে, আমিও বাড়ি চলে এসেছি, কারণ সকালবেলা ওইভাবে রেখে চলে গেছি, সবই তো যতই গুছিয়ে রাখি একটা সকালে তো কাজকর্ম থাকেই না। তাই জন্য ভাবলাম 3 ঘন্টা কম সময় না, অনেকটা সময়, আমি ঘরের অনেকগুলো কাজ করতে পারবো। আর এদিকে তাতান ইন্দ্রর জন্য কিছু দুপুরের রান্নার খাওয়ার ব্যবস্থাও করে দিয়ে যেতে পারবো। আর আমি আমাদের বাড়িতেই খাবো, মা বললো তুই যখন আসবি তো এখান থেকে খেয়েই যাবি। তো তাই জন্য ওদের দুজনের জন্য কিছু একটা ব্যবস্থা করে রেখে যেতে পারলে আমার মনটাও ভালো লাগবে। তো বাড়িতে এসেই না, হসপিটাল থেকে এসেছি তো আগেই না আমি স্নানটা সেরে নিয়েছি, ঘরের তেমন একটা কোনো কাজকর্ম ছিল না। সকালের বিছানা টিছানাগুলো তাতানি তুলেছিল বলেই রেখে গেছিলাম, আর পূজা আসবে তার জন্য বাসন কোসন তো আমি রেখেই গেছিলাম, কাজেই তেমন একটা কিছু কাজ ছিল না। আর এসে আমি স্নান টান করে এসেই আগে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। আর তাতানে না আবার আজকে দুপুরবেলা 1টা থেকে পড়া আছে, কিন্তু ও খেয়ে যাবে না, ও বললো আমি এসে খাবো, এখন ওই 12:30 12:45টার সময় খেতে পারবো না।
সকালবেলায় ব্রেকফাস্ট করেছে, গতকালকে রুটি ছিল ওটাই ও খেয়েছে, আমিও খেয়েছি। তাই জন্য এখন পড়তে বেরিয়ে যাচ্ছে ও আস্তে আস্তে মোটামুটি 2 ঘন্টা, তো তারপরে এসে খাবে। ওদিকে ইন্দ্র এখনও আসেনি, তো আমি এদিকে স্নান টান সেরে, আমি যেহেতু একটার সময় আমরা বেরোবো, যদিও সময় হয়ে এসছে, এখন প্রায় 12:45টার মতো বাজে, তাই জন্য আর স্নান করে এসে আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর কিছু করতে হবে না। ওদিকে একটু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর না গতকালকের যে লাউ ডাল করেছিলাম সেটা অনেকটা রয়েছে, তো ইন্দ্র বললো আর কিছু করতে হবে না, আর বলুক না বলুক এমনিতেও আর সময় নেই কিছু করার মতো। তো একটু আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধটা ঠিকঠাক মতো ঠান্ডাও হয়নি, কিন্তু কিছু করার নেই, আমার হাতে আর বেশিক্ষণ সময় নেই, একটার মধ্যে বেরিয়ে যেতে হবে, কারণ একটার সময় ছুটি হওয়ার টাইম তো দিয়েছে একটা, কিন্তু ওদের সব প্রসেস কমপ্লিট হতে অনেকটা সময় লাগে। প্রায় আমাদের বাড়িতে আস্তে আস্তে 3টে বেজে গেছিলো। 3টের সময় আমি আমাদের বাড়িতে গিয়েছিলাম, তো 3টের সময় বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আমাদের বাড়ি ফিরতে ফিরতে আমার প্রায় 4টে 4:30 বেজে গেছিলো। তো এই এখন বাড়ি ফিরছি।
আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি অনেকক্ষণ আজকে ঘুমিয়েছি, কারণ এই ঘুমটা না ঘুমালে না হতো না। প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, শরীর খারাপ বলতে ঘুম পাচ্ছিলো আর কি। গতকাল শুতে শুতে রাত হয়েছে, আবার সকাল সকাল উঠে পড়েছি, উঠেই আবার দৌড়াদৌড়ি। যাক আজকে আবার একটু ধকলের মধ্যে দিয়েই গেল। দেখো বাড়িতে কাজ করি সারাদিন, এক্সট্রা কাজ করি, খাটাখাটনি হয়, সেটা একরকম, সেটা আমার অভ্যাস হয়ে গেছে। কিন্তু বাইরে দৌড়াদৌড়ি করলেই না এখন আমি দেখছি ধকলটা নিতে পারছি না। তো যাই হোক, জয়ের প্লাস্টারটা ঠিকঠাক মতো হয়ে গেছে আজকে। তবে ওইটা পার্মানেন্ট প্লাস্টার নয়, ওটা একটা সাপোর্টিভ প্লাস্টার করেছে এখনকার টেম্পোরারি, যেহেতু আগের যে স্টিলের রডটা ছিল না ওটা খুলে ফেলেছে আজকে। তো এইটা নিয়েই আবার এক মাস থাকতে হবে। যে স্টিলের রডগুলো লাগানো ছিল সেই জায়গাগুলোতে 4টে ফুটো ছিল, তো সেই ফুটোগুলো হয়তো একটা করে সেলাই দিয়েছে, তো সেই সেলাই জায়গাগুলো এখন শুকানোর অপেক্ষা। তারপরে আমাদের মেন ওটিটা হবে বড়, সেটা হচ্ছে প্লেট বসবে। তো সেটা এখনও দেরি আছে, প্রায় এক মাস বললো শুকোতে লাগবে। তো আবার নেক্সট স্যাটারডে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে যেতে চেক আপের জন্য। তো এটা হয়ে গেছে। আর আমি আমাদের বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে বাড়িতে ওই বাড়িতে গেছি কখন 3টে বেজে গেছে। তো মা বললো খেয়ে যা, তার জন্য খেয়ে দিয়ে বাড়িতে আস্তে আস্তে আমার 4টে 4:30 বেজে গেছে। এসে না তার মধ্যে ভাত খেয়ে এসেছি, তো তার মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগছিলো, যা দুপুরবেলা সোয়েটার পরে যায়নি, ভেবেছি কি রোদ উঠে গেছে, বিকেল বিকেল আমার হয়ে যাবে, সোয়েটার আর লাগবে না। আসার সময় স্কুটি চালিয়ে এসেছি, তো একটু কাঁপতে কাঁপতে এসেছি, শীত করছিলো, তার মধ্যে ভাত খেয়ে উঠেছি। এসে আর শরীরে আমার দিচ্ছে না। ভেবেছিলাম কি আমার একটা ভিডিও আবার পেন্ডিং পড়ে রয়েছে, তো এটা আমি আর পেন্ডিং রাখবো না, যেহেতু আজকে ঘুমিয়ে নিয়েছি, তো আমি রাত্রেবেলায় ভিডিও এডিট করে দেখি কালকে দুটো ভ্লগ দিয়ে দেবো, তাহলে ঠিকঠাক হয়ে যাবে। বছরের প্রথমে আমি এরকম করতে চাই না, জানি ব্লগের টাইমটা একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, ঠিক ম্যানেজ করে উঠতে পারছি না, একটু সময় লাগবে। তার মধ্যে বছরের প্রথম থেকেই শেষ থেকে শুরু হয়েছে উল্টোপাল্টা রুটিনটা ঠিক গুছিয়ে উঠতে পারছি না আমি।
তো যাকি চলো, তাতান গেছে পড়তে, ও হয়তো একটু পরেই চলে আসবে। আর আমি রাতে রান্নাবান্নাটা ঝটপট করে সেরে নিই। সেরে নিয়ে আমি আমার ভিডিওর এডিট কিছুটা হয়েছে, হসপিটালে বসে বসেই কিছুটা করেছি, তো ওখানে তো আর এসব হয় না, বাকিটা করে আমি টাইম শিডিউল করে রাখবো। চলো, রান্নাঘর মোটামুটি পরিষ্কারই আছে, রান্নাঘর তো আমি রান্না করেই রেখেই গেছিলাম তো, কিন্তু টেবিলটা ভাত টাতগুলো রয়েছে, দেখে দেখে এগুলো ফ্রিজে তুলতে হবে। চলো রান্না বান্না বসি।
রান্না বসাতে যাব তখনই ইন্দ্র ঢুকলো, বললো কি একটু চা করো। আর আমিও আজকে ঘুম থেকে উঠে চা খাইনি, মানে টানা একটা ঘুমিয়েছি। আর আমার এই ঘুমটা না দরকার ছিল, এই ঘুমটা না ঘুমালে আমি সারা সন্ধে সারা রাত ঝিমাতাম, আমার কাজগুলোও ঠিকঠাক মতো করতে পারতাম না। আর হ্যাঁ, সোমবার দিনকে কিন্তু আমি ব্লগটা ঠিকঠাক মতো দিতে পারিনি, যেদিনকে আমার মা এসেছিলো সেদিনকে। জানো না, তোমাদের বলতে ভুলে গেছি, আমি ব্লগ আপলোডে বসিয়েছি ওই 3টে 3:30 না 4টে নাগাদ, কিছুতেই আপলোড হলো না। আমার ওয়াইফাইয়ের কোনো সমস্যা নেই, কারণ বাকি সমস্ত সাইট সুন্দর ঠিকঠাক মতো চলছে, কিন্তু আপলোডটাই হলো না। সেই আপলোড গিয়ে হয়েছে তোমার রাত্রেবেলা, মানে প্রায় 1টা 1:30 নাগাদ। তো তখন আর কি প্রশ্নই নেই, তাই জন্য আনলিস্টেড করে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে 10টা নাগাদ আমি ভেবেছি পোস্ট করে দেবো, তো তাই জন্য একটা দিনের ব্লগটা হয়ে গেল। কিন্তু না, আমি গত বছরের যেরকম করেছিলাম সেটা করব না, ওই একদিন ব্লগ ওরকম করব না, আমি রেগুলারই দেবো, তবে একদিন আমি দুটো ব্লগ দিয়ে দেবো, চেষ্টা করছি, আশা করছি হয়ে যাবে। তো এই তো গরম গরম চা করলাম, তো ইন্দ্রর জন্য যখন করলাম তো ভাবলাম আমিও তো একটু টানা ঘুমিয়েছি, একটু চাটা খেয়ে শরীরটাকে একটু ঝরঝরে করতে হবে। তো এই তো শীতের সন্ধ্যায় গরম গরম চা নিয়ে চলে এসেছি। এখন প্রায় 8:30টার ওপর বেজে গেছে জানো তো, এখন চা নিয়ে বসেছি। আর এখানে ও একটু টিভি চালিয়েছে, তো দেখতে দেখতে চা খাচ্ছিলাম দুজনে মিলে। আর বিছানা বলতে বিছানা পুরো তোলাই ছিল, এখন দেখছো কম্বলটা খোলা, ও এসে খুললো। ও বাড়িতে থাকা মানে কম্বল খুলেই রাখতে হবে, শীতকালের কথা বলছি। সে দুপুরে উঠুক, বিকালে উঠুক, সন্ধ্যায় উঠুক, যখনই আসুক, এসেই ও বিছানায় হাত মুখ ধুয়ে বিছানায় উঠবে, উঠেই ওর প্রথম কাজ হচ্ছে কম্বল খোলা। তো যাই হোক, আমিও কিছু বলি না, থাক শীতের বেলা শীতকাল তো খুলুক। আর ওদিকে তাতান খুব একটা কম্বল খোলে না, কিন্তু যখন দেখে ও আর পারছে না, ভালো লাগছে না, কিংবা একটু বসে বসে আরাম করবে, টিভি দেখবে, এই মোবাইল দেখবে, এই করবে, তখনই কম্বল খোলে, নাহলে খোলে না, ও এমনিই বসে থাকে। তো চলো কিছুক্ষণ আড্ডা ফাড্ডা দিয়ে আসলাম। আর এসে এখন যেটা করব সেটা হচ্ছে রুটি করব। আর রুটির সাথে ইন্দ্র বলেছে সোয়াবিন আলুর ঝোল করতে, মানে একদম পাতলা, একদম রিচ হবে না, ঘন হবে না, পাতলা করে সোয়াবিন আলুর ঝোল। একদম আমার মনের কথা বলেছে, আমিও এরকম খেতে ভালোবাসি। কিন্তু বিশ্বাস করো, এর আগের দিন তাতানকে দিয়ে একটা সোয়াবিনের প্যাকেট আনিয়েছিলাম, ও একদম ছোট্ট একটা প্যাকেট নিয়ে এসছে, আমি বুঝতে পারিনি যে এতটা কম পরিমাণে সোয়াবিন থাকবে ওটাতে। তো যেটুকু সোয়াবিন ছিল না, ওদের দুজনেরই লাগার কথা, মানে দুজনের ঠিকঠাক হয় আর কি। তো আমি ভেবেছিলাম থাক গিয়ে তাহলে ওদের দুজনের জন্য করে দিই, আবার সোয়াবিন আনতে যাবো কিংবা আনতে পাঠাবো, দরকার নেই, যা আছে তাই করে ফেলি। আর আমার মা আজকে আমাকে দুপুরবেলা বাঁধাকপির তরকারি পাঠিয়ে দিয়েছিল, তো আমি ভেবেছিলাম ওদেরকে সোয়াবিন দিয়ে দিয়ে দেবো আর আমি বাঁধাকপির তরকারি দিয়ে খেয়ে নেবো। তো তাই করেছি। সোয়াবিনের ঝোলটা ওদের এত ভালো লেগেছে, তো ওরা দুজনেই বাপ মেয়ে খেয়ে ফেলেছে।
খেয়ে ফেলেছে বলতে আমাকে বলছিল রাখার জন্য, আমি বললাম না রাখতে হবে না, তোমরা ঠিকঠাক মতো খাও, আমার তরকারি আছে, আমি বরং ওটা দিয়ে ভালো খাবো। তো তাই জন্য ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর খেয়ে নিয়েছে বলতে এখন ইন্দ্রকে দিচ্ছি আর কি, ও আজকাল আবার গরম গরম রুটির সঙ্গে সঙ্গে দিলে বেশ খাচ্ছে, না হলে তো লুচি পরোটা ছাড়া কোনো কথাই নেই। আমি যেই বলি যে তুমি বসবে আমি গরম গরম রুটি ভেজে দেবো ফোলা ফোলা, তখন বলে ঠিক আছে দাও। তো এই গরম গরম রুটিটা ও খেতে ভালোবাসে, শুধু ও কেন আমরা সবাই ভালোবাসি। এরকম বসে থাকবো আর গরম গরম রুটি পাতে পড়বে, আহা হা। তো যাই হোক, ওদিকে ইন্দ্রর খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে। এদিকে তাতানকেও দিয়ে দিয়েছিলাম গরম গরম, ওরও খাওয়া হয়ে গেছে। সবার লাস্টেই এখন আমি বসলাম খেতে। তবে খাওয়ার পর দুনিয়ার কাজ রয়েছে, দুপুরের ভাত ডালগুলো রয়েছে, ওগুলো ফ্রিজে তোলা হয়নি। যদিও শীতকাল বলে কোনো টেনশন নেই, গরমকাল হলে একটু টেনশন হতো যে নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম না একবারে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে উঠে পুরো গোছগাছ মানে সব কিছু তুলবো আর কি। তো এই খাওয়া দাওয়ার পরেও আজকে আমার যা কাজ ছিল প্রায় 1 ঘন্টার মতো কাজ ছিল। খাওয়া দাওয়ার পর এঁঠো বাসনগুলো আমি ওইভাবেই রেখে দিই না, আমি একটু জল দিয়ে বুলিয়ে মানে জল দিয়ে ধুয়ে তারপর রাখি, এঁঠো সহ রাখি না, কেমন গন্ধ বেরোয়, নিজের কাছেও খারাপ লাগে। আর এটা যদি যখন তখন মাজা হয় ঠিক আছে, পরের দিন মাজা হবে তো যেই মাজুক তার কাছেই কেমন লাগে। তার জন্য আমি সবসময় যখনই এঁঠো বাসন রাখি আমি এরকম জল ধোয়া করে রাখি, পরের দিন ও এসে মাজবে। তো চলো টেবিলগুলো সব পরিষ্কার করি, করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে তোমরা অনেকেই বলো যে কোথাও ঘুরতে গেলে তোজোকে নিয়ে কেন যাও না, তারপরে আমার ভাইয়ের মেয়ে তো ও তো এখন ঘুরতে যেতে পারছে না, ওকে নিয়ে যেতে পারতে। সত্যি কথা বলতে গেলে কি, আমার ভাইয়ের যে Accident টা হয়েছে না, ওর তো হয়েছে, ও তো শিক্ষা পেয়েছে, ওর সাথে সাথে আশেপাশের মানুষগুলোকেও না অনেক কিছু শিক্ষা দিয়েছে। আমি ইন্দ্র এর থেকে অনেক কিছু শিক্ষা নিয়েছি যে না, এরপর থেকে ও নিজেই বলে, অবশ্য জয়ও বলে যে এবার থেকে আমি আর কারোর বাইকের পেছনে বসবো না, কাউকে আমি বাইকের পেছনে বসাবোও না। এটা একটা বড় শিক্ষা হয়েছে আমার। আর ওর সাথে সাথে আমরাও তাই ভেবেছি, সত্যিই তাই। কখনো অনেকেই হয় না, অনেকেই আমাকে বলে যে চলো আমাকে একটু ছেড়ে দিয়ে আসো স্কুটির পেছনে বসে। সত্যি কথা, এবার থেকে আর কাউকে আমি স্কুটির পেছনে বসাবোও না, আর আমিও কারোর পেছনে মানে বাইকের পেছনে বসবো না। হ্যাঁ, এবার ইন্দ্রর চালাচ্ছে আমি বসছি সেটা আলাদা ব্যাপার, আমরা কিন্তু আমি আদার্স অন্য কারোর কথা বলছি আর কি। কারণ কী বলতো, যদি একটা কিছু দুর্ঘটনা ঘটে না, মনে করো আমাদের আমাদের মধ্যে ঘটলো, এটা আমরা আমরা মিটিয়ে নেব, কেউ কাউকে ব্লেম করতে পারবো না, কিংবা বিবেক দংশন হবে না যে আমার জন্য ওর হলো এর হলো, কারণ আমরা তো আমরাই নিজেরা। কিন্তু অন্য কাউকে যদি স্কুটির পেছনে কিংবা যাই হোক গাড়িতে বসিয়ে কিংবা যেখানেই যাই না কেন যদি কিছু হয়ে যায় না, তখন নিজেদের তো যা ক্ষতি হয় না হয় সেটা তো আছেই, তার সঙ্গে সঙ্গে অন্য কারোর যদি কিছু হয় সেই বিবেক দংশনটা খুব বড় একটা জিনিস। যদি অন্য কারোর গাড়িতে বসে আমার কিছু হয় তাহলে ভাববো ইস ওর গাড়িতে বসলাম বলে আমার হলো, আর আমার গাড়ির পেছনে বসে যদি কারোর হয় তখন সে হয়তো ভাববে যে এর গাড়ির পেছনে বসে আমার হলো, আর আমারও মনে হবে ইস আমার জন্য ওর এরকম হলো। তো এই বিবেক দংশনগুলো যাতে না হয় তো তাই জন্যই ভেবেই রেখেছি এবার থেকে কাউকে আর কোথাও দূরে কোথাও গাড়ি করে নিয়ে যাব না, কারণ দেখো নিজের নিজেরই হয়। আমি তাতান ইন্দ্র কোথাও গেলাম, আমরা নিজেরা নিজেরা বুঝবো, কেউ কাউকে বললামই তো যে কিছু বলতে পারবো না। কিন্তু দেখো অন্যের সন্তান নিয়ে গেলে এরকম একটা যদি কিছু হয়ে যায়, তো এই বিবেক দংশনটা যাতে না হয় তাই জন্যই এই চিন্তাভাবনা নেওয়া। জানি না তোমরা কিভাবে ব্যাপারটা নিলে, তোমাদেরকে ঠিকঠাক মতো বোঝাতে পারলাম কি না। তো এই জন্যই আমি বায়ের মেয়ে হোক তোজো হোক কাউকেই আর কোথাও নিয়ে যাব না ভেবেই রেখেছি।
কারণ যতই হোক মা বাবা মা বাবাই হয়, আর আমরা হচ্ছি ওদের পিসি পিসা কাকাই ছোটো মা, বাবা মা তো নই। কাজেই এই জন্যই মেনলি আরও এই ডিসিশান নেওয়া যে না ঠিক আছে কোথাও নিয়ে যাওয়া যাবে যা করবো না, কারণ কিছু হয়ে গেলে এই বিবেক দংশন সারা জীবন হবে যে আমাদের জন্য ওর এরকম হলো কিংবা ওদের জন্য আমার এরকম হলো, এই ব্যাপারগুলো যেন না আসে কখনো, আর বিপদ কখনো বলে কয়ে আসে না। তো এই হচ্ছে ব্যাপার, এই জন্য ডিসিশন নেওয়া। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.